নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি থার্ড সেমিস্টার 2025-এর। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। দেখো বইটা দেখো, আজকে তোমাদের যেটা সলভ করবো সেটা কিন্তু হ্যালো প্রশ্ন বিচিত্রা। দেখতে পাচ্ছ পেজ নম্বর 422 নম্বর পেজটা সলভ করানো হচ্ছে। এই পেজটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। আজকে তিনখানা সেট সলভ করে দেবো, তিনখানা না হোক দুটো সেট সলভ করবো কমসে কম। প্রথম প্রশ্ন কি বলেছে, ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত ছিল সমাজতান্ত্রিক জোটের মধ্যে। জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো হস্তক্ষেপ না করা। তিন থেকে প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সময়কালে গড়ে ওঠা সাজাও। তো দেখো ঠান্ডা লড়াইয়ের সময় গড়ে ওঠা যে জিনিসটা আছে সেটা ছিল তোমরা জানো কমিনফর্ম, ন্যাটো, সিয়াটো এবং সেন্টো। চার থেকে প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে দুটি পরস্পর বিরোধী জোটের নাম কি? ন্যাটো এবং ওয়ারশ আছে। আন্তর্জাতিক রাজনীতিতে দুটি অধিক ক্ষমতা কেন্দ্রীভূত, অ্যান্সার হবে বহুমেরুতা। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন। ছয় দাগের প্রশ্ন বলেছে কোন ঘটনার পরে দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতির অবসান ঘটে? সোভিয়েত ইউনিয়নের পতনের পর। জোট নিরপেক্ষ আন্দোলনের সঙ্গে যুক্ত নন, অ্যান্সার হবে চার্চিল। দেখো এখানে কিন্তু সাজাতে হবে, ঠিক আছে, এখানে সাজাতে হবে জোট নিরপেক্ষ আন্দোলনের যে ধাপটা আছে এটা সাজাতে হবে। দেখো এর অ্যান্সার কিন্তু হবে সি এর অ্যান্সার, তোমাদের আমি দেখাচ্ছি সি এর অ্যান্সার হবে, দেখাচ্ছি এক সেকেন্ড, এক সেকেন্ড দেখাচ্ছি তোমাদের আমি, এক সেকেন্ড। দেখো জোট নিরপেক্ষ প্রথম সম্মেলন হয়েছিল, বি এর অ্যান্সার হবে বেলগ্রেড। জোট নিরপেক্ষ আন্দোলনের দ্বিতীয় সম্মেলন হয়েছিল, অ্যান্সার হবে কায়রো। জোট নিরপেক্ষ আন্দোলনের তৃতীয় সম্মেলন হয়েছিল, সি এর অ্যান্সার লুকাস। এবং জোট নিরপেক্ষ আন্দোলনের চতুর্থ সম্মেলন হয়েছিল আলজিয়ার্স, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। তো দেখো এখানে ছাত্রছাত্রীরা কিছু ভুল করেছে, সেটা তোমাদের আমি ঠিক করে দিচ্ছি। সম্মিলিত জাতিপুঞ্জের সূচনাকাল সদস্য সংখ্যা ছিল, তো দেখো এখানে ভুল করেছি আমি, দেখো ঠিক করে দিচ্ছি তোমাদের। এখানে 9-এর অ্যান্সার হবে কিন্তু 51 হবে, ঠিক আছে। 10 দিকে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ড্যাশটি উদ্দেশ্যের কথা উল্লেখ করা হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু না, এটা কিন্তু চারটি উদ্দেশ্যের কথা বলা আছে। কটি উদ্দেশ্যের কথা বলেছে? চারটি উদ্দেশ্যের কথা বলা হয়েছে। 11 দিকে প্রশ্ন হবে বি এর অ্যান্সার, এটা ঠিক আছে, এ ও আর উভয় ঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়। দেখো পরের প্রশ্ন কি বলেছে, 12 দাগের প্রশ্ন, নিরাপত্তা পরিষদে ভেটো প্রয়োগের অধিকার আছে। দেখো এখানে কিন্তু এটাও কিন্তু ভুল করেছে 12 দাগের প্রশ্ন, এর আনসার হবে ফ্রান্সের, ঠিক আছে। ছেলেমেয়েরা কী বলবো, ফ্রান্সের ভুল এটা হবে। জাতিপুঞ্জের কোন মহাসচিব সুয়েজ সংকট ও কঙ্গো সমস্যার কথা উল্লেখ করেছেন? তার প্রশ্ন আছে এর আনসার ড্যাগ এবং হামারশিল্ড। 17 দাগের যে প্রশ্ন আছে এখানে বলেছে যে 1948 সালে 2013 সালে ডিসেম্বর মাস পর্যন্ত সমুদ্র জাতিপুঞ্জের শান্তিরক্ষার কার্যকলাপের মোট সদস্য সংখ্যা, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, 67 হবে, ঠিক আছে। 15 দাগের যে প্রশ্ন বলেছে দেখো 15 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার বি এর অ্যান্সার 1 সত্য, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা এবং 4 মিথ্যা। এবং 16 দাগের যে প্রশ্ন আছে, 16 দাগের প্রশ্ন কিন্তু অ্যান্সার হবে IMF, তাই তো, ব্রেটন উডস সম্মেলন হবে, ঠিক আছে, ব্রেটন উডস সম্মেলন। 17 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে এটা হবে সি এর অ্যান্সার জাতীয় স্বার্থ, এটা হবে জাতীয় স্বার্থ। প্রচুর ভুল করেছে, কি বলবো আর কোনো কিছু বলার নেই, জাতীয় স্বার্থ, ঠিক আছে। দেখো 18 দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 18 প্রশ্ন আছে বি এর অ্যান্সার হবে 1994। 19 জায়গায় যে প্রশ্ন আছে, 19 জায়গায় প্রশ্ন আছে এর অ্যান্সার সাইবার। 20 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে এটা হবে না, 20 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার হবে শ্রম অভিবাসন, শ্রম অভিবাসন, ঠিক আছে, শ্রম অভিবাসন, ঠিক আছে। দেখো তোমরা একটা কথা বলছি তোমাদের, এগুলো কিন্তু বাড়িতে বসে কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, পড়তে হবে, ঠিক আছে, না পড়লে কিন্তু হবে না। কিছু কিছু ভুল আছে সেগুলো আমি ঠিক করে দিয়েছি, ঠিক আছে, ভুল করেছি কিছু জায়গায় ঠিক করেছি আমি। দেখো 21 জায়গায় যে প্রশ্ন আনসার হবে কিন্তু এটা কিন্তু ভারত, আফ্রিকা, বাংলাদেশ, পাকিস্তান, মেক্সিকো, তৃতীয় বিশ্ব হবে, ঠিক আছে। 22 জায়গায় যে প্রশ্ন আছে দেখো 22-এর যে প্রশ্ন আছে তোমরা জানো এর আনসার হবে বি এর আনসার 2019। আর 23 জায়গায় যে প্রশ্ন আছে এর আনসার এটা হবে না বাবা, ফোর্থ হবে, ঠিক আছে। তো তোমরা এগুলো বাড়িতে বসে কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে, কী বললাম বুঝতে পারলাম, এবং টেক্সটটাও কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে, আর হবে, ঠিক আছে। দেখো আমাদের পরে যে প্রশ্ন বলেছে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, যারা ভিডিওটা দেখছো। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 22 জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু এটা কিন্তু হবে 2019। আর 23 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু 4 হবে, এটা ভুল করেছে, এটা 4/6 হবে না। 24 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে কোপেনহেগেন চুক্তি। 25 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে ফজলুল হক, ফজলুল হক, ঠিক আছে।
চলো আমাদের পরের প্রশ্ন, এটা হবে না ফজলুল হক হবে, ঠিক আছে, এটা হবে না। 26 জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে তোমরা জানো এর অ্যান্সার হবে উদ্বাস্তু কারা, যারা নিপীড়িত সহিংসত কারণে দেশের দেশ ত্যাগ করে চলে আসে, যারা স্বেচ্ছায় অন্য দেশ ত্যাগ করে, না না ডি হবে না, অ্যান্সার হবে এর হবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলছে, 27 দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের পর ভারতের প্রথম অন্যতম প্রধান সমস্যা কী ছিল? তোমরা জানো অ্যান্সার হবে এর অ্যান্সার উদ্বাস্তু সমস্যা। 28 জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে পুনর্বাসনের ব্যবস্থা, পুনর্বাসনের ব্যবস্থা, ঠিক আছে। 29 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে রাজনৈতিক বৈশিষ্ট্য দল, দেখো এর অ্যান্সার হবে কিন্তু অ্যানাল বল হবে। 30 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার সবকটি। 31 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার দেশের সংবাদপত্র পরিচালনা করা, দেশের সংবাদপত্র পরিচালনা করা। 32 জায়গায় যে প্রশ্ন আছে দেখো, 32 জায়গায় যে প্রশ্ন আছে দেখো এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে একের সত্য দুইয়ের মিথ্যা, এটা ভুল আছে, এটা ভুল আছে। 33 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার মনমোহন সিং, ঠিক আছে। চলো 34 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু 34 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বাংলাদেশ হবে, 1971 সালে স্বাধীনতা হয়, বাংলাদেশ হবে। দেখো পরের প্রশ্ন কি বলেছে, দেখো 35 প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার ভারত হবে। 36-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 2007, 36-এর অ্যান্সার হবে 2007 হবে ডি এর অ্যান্সার। 37-এর অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো এর অ্যান্সার 2021। 38-এর অ্যান্সার হবে 1955। 39-এর অ্যান্সার হবে কিন্তু না না এটা 1955 হবে না, এটা হবে তোমার পঞ্চশীল নীতি, তো পঞ্চশীল নীতি হবে বি এর অ্যান্সার হবে 1954। আর পোখরান যেটা আছে সেটা হবে কিন্তু এর অ্যান্সার 18ই মে 1974। আর 40-এর অ্যান্সার হবে ন্যাটো, ডি এর অ্যান্সার হবে ন্যাটো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সলভ করে দেওয়া হয়েছে। দেখো এবারে তোমাদের আমি আর একটা সেট সলভ করে দিচ্ছি, ঠিক আছে। আর একটা সেট তোমাদের আমি সলভ করে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের সেট 11। ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন, 11-র অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার বার্নেট, অ্যান্সার হবে বার্নেট। দুইয়ের অ্যান্সার হবে the end of history প্রবন্ধটি লিখেছেন ফ্রান্সিস ফুকুয়ামা। তিন দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার প্রক্সি ওয়ার। চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ঠিক আছে, চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে যে কঙ্গো সমস্যাকে কেন্দ্র করে ঠান্ডা যুদ্ধ শুরু হয়, অ্যান্সার হবে সির অ্যান্সার আমেরিকা। পাঁচ দাগের অ্যান্সার হবে তুরস্ক। ছয় দাগের অ্যান্সার হবে যুগোস্লাভিয়া।
ঠিক আছে। আর 7 দাগে যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 7-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু 7-এর প্রশ্ন হবে ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে, এটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র এককেন্দ্রিক বিশ্ব সোভিয়েত ইউনিয়ন। আর দেখে যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 8-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার। 9-এর যে প্রশ্ন আছে, 9-এর প্রশ্ন আছে বি এর অ্যান্সার 24শে অক্টোবর। 10-এর যে প্রশ্ন আছে 4টি, সনদের ধারা জাতিপুঞ্জের মোট উদ্যোগের কথা বলা হয়েছে। 10-এর প্রশ্ন আছে সির অ্যান্সার 4টি। 11 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অস্টিন। 12 থেকে প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পঞ্চম অধ্যায়। 13 থেকে প্রশ্ন অ্যান্সার হবে সি এর 1-এর সি, 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 5 14 দাগের প্রশ্ন হবে 5 বছর। 15 দাগের অ্যান্সার হবে WHO। 16 দাগের অ্যান্সার হবে 189। 17 দাগের অ্যান্সার হবে 1968। 18 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। 19 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে 2006। 19 দাগের অ্যান্সার হবে 2006। 20 দাগের অ্যান্সার হবে IOM। 21 দাগের অ্যান্সার হবে দারিদ্র্য দূরীকরণ। 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে WHO। 23 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি 1 সত্য, বিবৃতি 2 মিথ্যা। 24 দাগের অ্যান্সার হবে কিন্তু 1947। 25 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার AB Alexander. 26 দাগের অ্যান্সার হবে কমলা দেবী চট্টোপাধ্যায়। 27 দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহরু। 28 দাগের যে প্রশ্ন আছে, 28 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মায়ানমার। 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ম্যাকাইভার। 30 দাগের প্রশ্ন আছে, 30 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার অ্যানাল বল। 31 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার তামিলনাড়ুতে। 32 দাগের অ্যান্সার হবে 32 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার 4টি। দেখো 34 দাগের যে প্রশ্ন আছে, 34 প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 34-এর প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো অপারেশন জ্যাকপট। 35 দাগের অ্যান্সার হবে ভুটানে। 36 দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্রে।
37-এর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার রাশিয়া। 38 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ভুটান। 39 দাগের অ্যান্সার হবে স্মাইলিং বুদ্ধা। 40 দাগের অ্যান্সার হবে 2003। আর ভিডিওটি দেখার জন্য S.B Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।